আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সহকর্মীবৃন্দ, আমার পরম স্নেহ ভাজন সন্তানতুল্য ছাত্রীবৃন্দ, সবাইকে শ্রেণীভেদে প্রণাম, শুভেচ্ছা, স্নেহাশিস। আজ আমার পরম স্নেহধন্য ছাত্রীদের বিদায়। যদিও এই অল্প কিছুদিন আগে ওরা এসেছে, ওদের সেই নবীন বরণ যেদিন হলো বা নবীনদের প্রথম ক্লাস যেদিন হলো সেদিনের কথা মনে পড়ছে। সময় কত দ্রুত চলে যায়। আজ বিদায়ের বেলা। প্রথম দিন দেখে যতটা উচ্ছ্বসিত হয়েছি, আজ দেখে ততটাই কষ্ট লাগছে। আমার এই মেয়েগুলো এই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাবে। যদিও বিদায় বলে কোনো কথা নেই, ফিরে ফিরে আসা এক একটি সম্ভাবনার দ্বার উদ্ঘাটন। মাধ্যমিক শেষ করে এই কলেজে এসেছে, উচ্চ মাধ্যমিক শেষ করে আরো উচ্চ স্তরে পৌঁছাবে, দেশ জাতি গঠনে অংশগ্রহণ করবে, এই আশা অধ্যক্ষ আবুল কালাম মজুমদার মহিলা কলেজ পরিবার ব্যক্ত করে। এই অধ্যক্ষ আবুল কালাম মজুমদার মহিলা কলেজ পরিবার তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, সর্বাঙ্গীন দোয়া করে, তোমরা যেন উচ্চ সিঁড়িতে যেই যুদ্ধে যাচ্ছ, এই যুদ্ধে জয়ী হয়ে মাথা উঁচু করে কলেজে আসতে পারো। সবাইকে এবার যেমন আমাদের অনেক ছাত্রী কত জায়গায় ভর্তি হয়েছে, তোমাদের ক্লাসের সামনে এসে ওরা উপস্থাপন করেছে, এটা দেখেও তোমাদের অনেক ভালো লেগেছে। তোমরাও এরকম হাসি মুখে যেন কলেজে আসতে পারো। আমাদের সব এই কলেজের সকল শিক্ষকদের পক্ষ থেকে তোমাদের উপর আমাদের দোয়া থাকবেই, আশীর্বাদ থাকবে, তোমরা যেন ওইভাবে হাসি মুখে কলেজে আসতে পারো।
দীর্ঘ 2 বছর আমাদের সাথে তোমরা চলেছ। আমরা কখনো শাসনে, কখনো উপহাসে, কখনো আদরেও তোমাদেরকে আমরা পাঠদান করতে চেষ্টা করেছি। এতে কেউ যদি মনক্ষুণ্ণ হই বা শিক্ষকদের প্রতি বিরূপ ভাব মনে রাখি, আজকের দিনে বলবো সেটা ভুলে যেও। এখন তোমাদের উদ্দেশ্যে বলছি, কিছু পরামর্শ দিচ্ছি। সময় মতো পরীক্ষা কেন্দ্রে যাবে, প্রবেশপত্রের একটি ফটোকপি করবে, একটি বাসায় রাখবে, একটি সাথে নিয়ে যাবে। কলম, পেন্সিল, স্টেপলার সাথে রাখবে, সময় দেখে প্রশ্নের উত্তর দিবে। আর আমি সবচেয়ে বড় যেটা বলছি, আমাদের কলেজের ছাত্রীরা সবচাইতে ভালো, সবচাইতে ভালো। আরেকটি কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিবে, এমন কোনো আচরণ করবে না যেটা আমাদের কলেজ কর্তৃপক্ষের কাছ পর্যন্ত পৌঁছায়। ঠিক আছে? এমন কোনো আচরণ করবে না। আমরা সবার কাছে বলি আমাদের মেয়েরা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, এমনটা কেউ যেন না করি। যেহেতু আরেকটি কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিবে, আপনাদের আচার আচরণ যেন ভালো থাকে, ছাত্রী সুলভ আচরণ করবেন। পরিশেষে।